শুধু বেটাইনতে বেটিনতে নাই, কিন্তু বেটিং স্বাভাবিক আছে। শুধু বেটাইন বেটিনতে নাই, শুধু বেটাইন বেটিনতে নাই, শুধু বেটাইন বেটিনতে নাই। কারণ বেটি মানুষের লগে আছেন তো, বেটিন তো লাগি বেটাগিরি দেখাই নাই। এগুর নাম যখন বেটাগিরি, বেটিনতে দেখাই কেমন লাগে?
হয় বেটাগিরি নাই না, বেটাগিরি।
ও এগুলো বেটাগিরি যখন বেটিনতে দেখাইবার প্রশ্ন উঠে না, এখানে কইলাম ইয়াই কেন লাগে।
এখন তিন চক্কর আমল, তিন চক্কর আমল ভুলে গেল।
তিন নম্বর চক্কর আমার শেষ তো, বেটাগিরি দেখানি শেষ। এখন চার নম্বর চক্কর আমি বিসমিল্লাহ আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ লিল্লাহিল হামদ সুমা গাইমু স্বাভাবিক আছে, স্বাভাবিকভাবে আটি আটি যাই, স্বাভাবিকভাবে আটি আটি যাইমু, আটি আটি গিয়া গিয়া অনু আইমু, তাকি রব্বানা আতিনা কর্ম অনু আইমু। বাদর চাইল চক্কর আনা বেটাগিরি দেখাইয়া সাত চক্করও সাতবার, আট নম্বর সাত নম্বর চক্কর যখন ফুরব আর একবার, সাত নম্বর চক্কর যখন ফুরব আরেকবার বিসমিল্লাহ আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ লিল্লাহিল হামদ শেষ। সুমা খাবা খবর খবর হইছে সাত চক্করে আটবার, সাত চক্করে আটবার, সাত চক্করে আটবার, সাত চক্করে আটবার। এটা কিন্তু ভাবলে হইত না,
মোকাম গাইব কিছু করা নাই।
এটা বাদর মাত আগে তোয়া হবো।
বারো যাবো আমার লাগবো।
এখন ও তোয়াফ উমরার তোয়াফ ওগুলা করবা হজর তোয়াফ। এমনি নমাজও গেছেন, জোরের সময় বিয়া দিছেন, নমাজের বাদে দেখতরা মানুষের তোয়াফ একবার করতরা, আপনিও করতা, সমান নিয়ম, একটা মাত্র বেশ কম। তখন আপনার ইকান নাই, খান বার করা নাই, বগলোর তলে হারাই নাই, ই মাতুয়ার নাই, তখন তো আপনি ওলা নমাজও গেছেন এমনি অন্য সময় পাঞ্জাবি ফিন্দিয়া, ফ্যান ফিন্দিয়া, শার্ট ফিন্দিয়া, এই সময় তো এটা মাতু নাই, এহরামর মাত নাই, সোফা মারবার মাত নাই, নকল তো করতা। কোনো আইবা বিসমিল্লাহ আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ লিল্লাহিল হামদ সুমা খাইবা, আটা শুরু দুয়া বইবার করি পড়লে ফরক কোয়া, জানে তা কয় ফরক কোয়া, না পড়লে হইব। কোনো আইয়া রব্বানা আতিনা অনু আকুয়া আরবার দেখুয়া, ওগুলা সাত চক্করে আটবার দিবা, এগুর নাম নফল তোয়া।
নবল সাতটা দেওয়া লাগবো,
ইনু আর ইগু না, সাত চক্কর দেওয়া লাগবে, সাত চক্কর দেওয়া লাগবে, সাত চক্কর দেওয়া লাগবে,
আরম্ভ করলে সাত করতে।
আর আটবার হলে সুমা খাওয়া লাগবে। দেখো কোসাই দেখি তোয়া হওয়ার কোনটা মনে কোনটা করনি বা বেড়া কোনটা লাগছে নি বা বুঝবার কোনটা আছে নি, দেখো কোসাই, দেখো কোসাই।
অবস্থা।
তিনবার তোয়াফ করলাম আর আজান হয়ে গেছে গিয়া।
তিনবার এটা ইচ্ছা মশলা তো কইমু, তিনবার না দুই চক্কর দিছেন কি চারি চক্কর দিছেন, আজান হয়ে গেছে, লগে লগে পুলিশে ইন্তজাম করে লিব, আপনি সাড়ে ছিল করা লাগতো না, অসুবিধা আইছিলা, এর বাদে আপনি সফ গেছেন কি আজান হয়ে গেছে কি পুলিশে হরাই দিছে, ইনতা কি জানি আইছিলা এখান দেখা মায়া
বারবার
ঠিক কোনটা কি আবার গেলে পারবা, দেখা মায়া নাই। আপনি ফিরিয়া যখন নমাজ বাদে শুরু করবা অনটা কি শুরু করলেও পারবা। আর যদি কই নি তোমায় কেন শাড়ি দিয়ে একবারে অন্য আই আর একবার শুরু করে দিই নয়া চক্কর দিলাই দিলা, কোনো আপত্তি নাই। উজু গেছে কেন আইয়া কোনটা কি দেখো আগে উজু উজু করি আইয়া ফিরিয়া কোনো আইয়া কোনটা কি শুরু পারবা। আর যদি কোন চক্কর কোনো নয়া আবার লইয়া আই কোনটা কি পারবা। এটা সব কইম তোদা জিকাইবা ইনশাল্লাহ, যা জানি জানি না শিকিয়া কইম। সাত চক্কর দেবা এখন বুঝছি নি, কোনো সুমা দেবা লাগবো, ইনো পারতাম না এত দিব দোয়াগুলো লগে পড়িম।
জি
সফা মারবার দৌড়ালা যদি তোয়াফ হয় পয়লা তিন চক্কর ওলা দিব, আর বাদর চারি চক্কর স্বাভাবিক কাটিব। আর যদি নফল তোয়াফ হয় তে স্বাভাবিক কাটি কাটি সাত চক্কর দিব, কোনো আর বাদে রব্বানা আতিনা ওখান পড়িয়া কোনো আইব দরবার
এগুলো সব মারবা নাই
আছে।
ইগু উমরার তোয়াফ করাই আর ইগু সফা মারবা আছে,
উমরা নাই দিও নফল।
নফল সফা মারবার মাতো নাই, নফলিত সফা মারবার মাত নাই।
নফলিত নাই, নফলিত নাই।
সফা মারবার মাত আছে উমরার তোয়াফ, আর সফা মারবার মাত আছে হজর তোয়াফ। হজর তোয়াফ আরো বহুত মাত আছে, এটা সময় মাতিম শেষ নাই, এটা সাগর। নমাজ গান করতে এটা তো পড়ি পড়ি আইয়ার করি হইব না, বুঝতে পারিয়ান না। এই নমাজও খোয়ার আর মুসলা কইতাম পারি না, চলে তো চলে, আর জীবনে একবার হল শেষ নাই। এর লাগে আমরা আলোচনা করবো এবার আগের দিন পর্যন্ত। চক্কর সার্থক বুঝতে পারছি নি ওখান করতে। নফল তো হবে টাকি দেখানি আছে নি?
জি না।
নাই। এহরাম আছে নি? বগুলো দিয়ে হারানি আছে নি? কোনটা নাই। কোনো ভাইয়া শুরু আর তো চক্কর ঘুরিয়ালে একবার দেওয়া, আর সাত নম্বর চক্কর ঘুরার বাদে আর একবার বিসমিল্লাহ আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ ওয়ালিল্লাহিল হামদ সুমা দিয়া শেষ। তো হয়ে গেছে। আর এক ফরজ আদায়, আর এক ফরজ আদায়। উমরাত কইছিলাম দুই ফরজ দুই ওয়াজিব, এহরাম বান্ধাই গেছিলাম, যেগুলো করে পড়ছেন বা দেখতে একবার সময় সুযোগে খাওয়া যাইব। দুই নম্বর ফরজ আমার শেষ, আমি আল্লাহর কাছে সাত চক্কর দিলাইছি নিয়ম মতো, দুই আমার দুই ফরজ শেষ হইয়া আছে, রইছে ওয়াজিব একটা। সোফাতনে মারওয়া তাইতাম, মারওয়া তাকে সোফাত যাইতাম পড়াইবা।
নামাজ, আবার নামাজ।
ও ওয়াজিব রইছে। আর ও ওয়াজিব শেষ করার বাদে মাথার চুল খামাইয়া আমি হালাল হইতাম, আর বেটি মানুষের মাথার চুলের আগ বাজু বাই তাকিয়া পরিমাণ খাটিয়া এহরাম ভাঙ্গিতাম। ও দুই কাম রইছে। এখন আপনার তো তোয়াফ শেষ না নি? তোয়াফ শেষ হওয়ার বাদে সফা মারওয়া তাইবার আগে আপনার কাম রইছে তিন কাম। তোয়াফ শেষ হওয়ার বাদে সফা মারওয়া তাইবার আগে কাম রইছে দোকান মুস্তাব এখান ওয়াজিব, দোকান মুস্তাব এখান ওয়াজিব, দোকান মুস্তাব এখান ওয়াজিব। মুস্তাবিগুন না করলে হইব, করলে সব, না করলে গুনাহ নাই, ওয়াজিব না করলে হইতো না। আর এই ওয়াজিব যেগু যত তোয়াফ আপনি করবা এক হাজার তোয়াফ করুন ই ওয়াজিব আমল করা লাগবে। তিন কাম করলে এক কাম হইল আপনি জমজমের কুয়াত যাইতা, কুয়াত গিয়া জমজমের পানি খাইতা, কোনো আল্লাহর কাছে দোয়া করতা, দোয়া কবুলের জায়গা কুয়া পাইতা নাই। আগে আন্ডারগ্রাউন্ড রাস্তা আসলো, আমরা গেছি একবার কুয়ার বারো গেছি, এটা আন্ডারগ্রাউন্ড রাস্তা এখন বন্ধ করে দিছে, টোটাল সলিং, কুয়া পাইতা নাই, কুয়া পাইতা নাই, কিতা পাইবা? সাইডে টেপ পাইবা না ড্রাম পাইবা, টেপ ড্রাম ওটা রাখা আছে, গ্লাস।